ভোটের মুখে বড়সড় ধাক্কা খেল বিজেপি। রাজনৈতিক এবং ধর্মীয় ক্ষেত্রেই নয়, এবার বড় মাপের ধাক্কা বিজেপি শিবিরের এবার আইনের ঘরে। দেশের সর্বোচ্চ আদালতের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে সভাপতির পদে জয়ী হয়েছেন কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানে সমাজবাদী পার্টির রাজ্যসভার সাংসদ বরিষ্ঠ আইনজীবী kapil sibal। বিরোধী ইন্ডিয়া জোট শিবিরের জন্যে এ যেন মেঘ না চাইতেই বৃষ্টি। বিজেপির জন্যে এটা শুধুমাত্র একটা ট্রেলার, বলছে কংগ্রেস। নমস্কার, খবরে প্রতিবাদে আজকে দেশের রাজনৈতিক পরিমণ্ডল সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে রয়েছি আমি আলোচনায় শতরূপা। হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্ট উভয় ক্ষেত্রেই নির্দিষ্ট একটি সময় অন্তর অন্তর বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়ে থাকে। চলতি মাসে অর্থাৎ চলতি মে মাসে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচন শেষ হয়, যার ফলাফল মিলেছে 16ই মে অর্থাৎ বৃহস্পতিবারে। আর তাতেই বেজায় খুশি বিরোধী ইন্ডিয়া জোট শিবির, কেননা সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের নয়া সভাপতি হয়েছেন বরিষ্ঠ আইনজীবী kapil sibal, যিনি একসময় কংগ্রেস দলের বরিষ্ঠ নেতৃত্ব তথা মন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি সমাজবাদী পার্টির রাজ্যসভার সাংসদ। সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে 1066টি ভোট পেয়ে তিনি জয়ী হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রদীপ রায় পেয়েছেন 689টি ভোট। বার অ্যাসোসিয়েশনের সভাপতি পদের জন্যই তিনি এই ভোটে লড়েছিলেন। এই অবস্থায় জয়ী হওয়ার পর চতুর্থবারের জন্য তিনি বার অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব সামলাবেন। সভাপতি নির্বাচিত হওয়ার পরেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কপিল সিব্বালকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা রাজ্যসভার সদস্য জয়রাম রমেশও লিখেছেন, kapil sibal সবেমাত্র সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হয়েছেন। এটি ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রগতিশীল শক্তির জন্য একটি বড় জয়। এটি একটি জাতীয় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে, যা দেশের বিদায়ী প্রধানমন্ত্রীর জন্য একটা ট্রেলার মাত্র। শীঘ্রই শাসক শিবিরের আইনি ড্রাম বাদক এবং আনন্দ উল্লাসকারীরা হতবাক হবেন আসন্ন লোকসভা নির্বাচনের ফলাফল দেখে। এদিকে জয়ী সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন সুপ্রিম কোর্টের CJI justice DY Chandrachud। উল্লেখ্য, এর আগে kapil sibal 1995, 96, 97, 98 সালে এবং 2001 সালে সভাপতির দায়িত্ব সামলেছেন। প্রায় 23 বছর পর আবারও তিনি সভাপতি নির্বাচিত হয়েছেন। এমনিতেই 2024-এর নির্বাচন নিয়ে ব্যাপক দুশ্চিন্তা ঘনীভূত হচ্ছিল বিজেপি শিবিরে। এরপর আইনের কোঠায় বিরোধীদের একের পর এক জয় দেখে এবার নিশ্চিতভাবেই অনিদ্রায় ভুগছে পদ্ম শিবিরের তাবড় তাবড় নেতা থেকে শুরু করে খোদ দেশের প্রধানমন্ত্রীও।
Modi সরকারের পুনঃস্থাপনে একটা বিশাল প্রশ্ন চিহ্ন লেগে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। দেখার বিষয় হচ্ছে, বিরোধী শিবিরের এই আত্মবিশ্বাস টিকে থাকে কিনা 4 জুনের পর, নাকি অবশেষে লোকসভা নির্বাচনের ফলাফলে বিরোধীদেরকেই খোলা ময়দানে ধরাশায়ী করে যেতে সফল হয়ে যায় বিজেপি। আপনাদের কি মতামত এ বিষয়ে জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই Khabare Pratibadকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেটস প্রতিনিয়ত দেখার জন্য। নমস্কার।